Hello dear student, Assalamu alaikum. Hopefully you are spending a quality time. Welcome to Bright Future Teaching 24 YouTube channel. সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব Tense সম্পর্কে। আজকে আমি তোমাদেরকে টেন্সের বিস্তারিত ধারণা দেব। Tense শেখার আগে আমরা Tense সম্পর্কে জানার জন্য যে বেসিকগুলো জানতে হবে সেগুলো আগে দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করতেছি আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে যদি তুমি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো চলো শুরু করি আমাদের আজকের ক্লাসটি। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব প্রথমেই নাম্বার, তারপরে দেখব পার্সন, এরপর পরেই দেখব Tense। কারণ হচ্ছে Tense শিখতে গেলে নাম্বার এবং পার্সন সম্পর্কে ধারণা থাকতে হবে, তা না হলে অক্সিলারি ভার্বের ইউজ আমরা ভালোভাবে করতে পারবো না। তাহলে চলো শুরু করি নাম্বার দিয়ে। নাম্বার দুই প্রকার। এক, সিঙ্গুলার নাম্বার, যাকে এক বচন বলা হয়। একটি বা একজনকে বোঝালে সিঙ্গুলার নাম্বার হয়, যেমন he, she, it, the pen, a book etcetera. এগুলো হচ্ছে সিঙ্গুলার নাম্বার, একজনকে বোঝালে সিঙ্গুলার নাম্বার হবে। এবং number 2 plural number. Plural অর্থ হচ্ছে বহুবচন। বহুবচন বলতে বোঝায় একটি বা একজনের বেশি বোঝালে প্লুরাল নাম্বার হয়, যেমন they, we, the pens etcetera. এই ছিল আমাদের নাম্বারে আলোচনা। এখানে যে আলোচনাটা আমি করেছি এতটুকু জানলেই তোমার জন্য যথেষ্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারছো নাম্বার সম্পর্কে। এখন আমরা দেখব পার্সন। পার্সন তিন প্রকার। এক, ফার্স্ট পার্সন, যাকে বলে আই এবং উই। দুই, সেকেন্ড পার্সন, যেটা হচ্ছে ইউ। তিন, third person, I, we, you ছাড়া বাকি সব third person. I, we, you ছাড়া বাকি সব কোনগুলা একটু দেখে নাও। সেগুলো হচ্ছে he, she, it, he, she, they, it, the man, the man, the woman, the woman, the bargaining, college road, Mymensingh, Dhaka and so on. সুপ্রিয় শিক্ষার্থী, এখানেও থার্ড পার্সনের মধ্যে যদি একজনকে বোঝায় তাহলে হবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আর যদি অনেকজনকে বোঝায় তাহলে হবে থার্ড পার্সন প্লুরাল নাম্বার। যেমন এখানে হি যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আর দেই তাদেরকে বুঝাইতেছে, তার মানে অনেককে বুঝাইতেছে, তার মানে দেই হচ্ছে থার্ড পার্সন প্লুরাল নাম্বার। আশা করি তোমরা পার্সন আলোচনাটা ভালোভাবে বুঝতে পারছো। এখন আমরা আরও কিছু পার্সন দেখব যেগুলোকে দেখতে প্লুরাল মনে হলেও আসলে এগুলা সিঙ্গুলার। যেমন এভরি পার্সন, প্রত্যেক ব্যক্তি, এভরিবডি, প্রত্যেকে, এনি ওয়ান, যে কেউ, নো ওয়ান, নোবডি, কেউ না, সামওয়ান, সামবডি, কেউ, ইচ অফ দেম, তাদের প্রত্যেকে, এইদার অফ দেম, তাদের প্রত্যেকেই, এভরি ওয়ান প্রত্যেকে, এভরিথিং সব কিছু, এনিথিং যে কোনো কিছু, নাথিং কোনো কিছুই না, সামথিং কিছু, ওয়ান অফ দেম তাদের একজন, নেইদার অফ দেম তাদের কেউ না। এই ছিল আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এগুলার পড়বে এসব পার্সনের পরে সবসময় অক্সিলারি ভার্বের সিঙ্গুলার ফর্ম বসে। সো এখন আমরা শুরু করতেছি আমাদের আজকে কাঙ্ক্ষিত ক্লাস Tense। এখন আমরা Tense সম্পর্কে বিস্তারিত ধারণা নিব। Tense অর্থ হচ্ছে কাল বা সময়। Tense প্রধানত তিন প্রকার। এক, present tense, past tense, future tense. তোমরা যখন পড়বা তখন সময় এগুলোর অর্থ অনুসারে পড়বা, কারণ আমরা যেহেতু ইংরেজি পড়তেছি অবশ্যই ইংরেজি ওয়ার্ডের বাংলা মিনিং জানা দরকার। যদি আমরা ইংরেজি ওয়ার্ডের বাংলা মিনিং জানতে পারি তাহলে আমাদের সেই বিষয়টা বুঝতে একদম ইজি হয়ে যাবে। যেমন Tense, Tense অর্থ হচ্ছে কাল অথবা সময়। ওই টেন্সটাকে তিনটা সময়ে ভাগ করছে, একটা হচ্ছে বর্তমান সময়, আরেক হচ্ছে অতীত সময়, আরেক হচ্ছে ভবিষ্যৎ সময়। বর্তমানের ইংলিশ হচ্ছে প্রেজেন্ট, অতীতের ইংলিশ হচ্ছে পাস্ট এবং ভবিষ্যতের ইংলিশ হচ্ছে ফিউচার। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। ওই যে প্রেজেন্ট Tense আছে, বর্তমান সময় আছে, ওই বর্তমান সময়ে আরও চারটা ভাগে ভাগ করছে। ওই যে পাস্ট Tense, পাস্ট অর্থ হচ্ছে কি অতীত, তো অতীত সময়টারে আরও চার ভাগে ভাগ করছে। ওই যে ফিউচার, এই ফিউচারটারে আরও চার ভাগে ভাগ করছে। তো এই ভাগগুলো আমরা একটু দেখে নিই। এক হচ্ছে ইনডিফিনিট, যেমন present indefinite, past indefinite, future indefinite, যার অর্থ হচ্ছে অনির্দিষ্ট। দুই হচ্ছে কন্টিনিউয়াস, যাকে বলে চলমান, হতে পারে present continuous, past continuous, future continuous. Perfect, perfect অর্থ পূর্ণতাপ্রাপ্ত বা সম্পূর্ণ। যেই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে কিন্তু ফলাফল এখনো বিদ্যমান তাকে পারফেক্ট Tense বলে। যেমন present perfect, past perfect, future perfect. Perfect continuous, perfect continuous অর্থ হচ্ছে একটানা, ধারাবাহিক, অবিরাম অথবা চলমান। যেমন present perfect continuous, past perfect continuous, future perfect continuous. আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা প্রেজেন্ট টেন্সের চারটা পার্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো শুরু করি। Present indefinite tense. Present টেন্সকে যে চার ভাগে ভাগ করা হয়েছে এর এক নম্বর হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense। প্রেজেন্ট অর্থ যেহেতু বর্তমান, ইনডিফিনিট অর্থ যেহেতু অনির্দিষ্ট, Tense অর্থ যেহেতু সময়, তার মানে আমাদের সংজ্ঞাটা কি হবে? যে Tense দ্বারা, মানে যে সময় দ্বারা বর্তমানকালের সাধারণত কোনো কাজ করা হয় এমন অর্থ দিয়ে থাকে। সাধারণত কোনো কাজ করা হয়, এই কথাটা একটু মাথায় রাখবা, এমন অর্থ দিয়ে থাকে। এছাড়াও অভ্যাসগত কর্ম, চিরন্তন সত্য, ঐতিহাসিক সত্য, নিকট ভবিষ্যৎ, এই ধরনের কাজকে প্রেজেন্ট ইনডিফিনিট Tense বলে।
এক্সাম্পল দেখে নিই। এক্সাম্পল দেখার আগে আমরা একটু গঠন দেখে নেব। আমরা সবাই শুধুমাত্র অ্যাফার্মেটিভ গঠনটা শিখি। শুধুমাত্র অ্যাফার্মেটিভ সেন্টেন্স গঠন শিখতে গেলে আমরা অনেক সময় অনেকটা হেজিটেট ফিল করি। সো আজকে শুধু অ্যাফার্মেটিভ নয়, আমরা নেগেটিভ এবং ইন্টারোগেটিভ একই সাথে শিখব। অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা হচ্ছে subject plus verb one plus extension. Negative মানে না বোধক সেন্টেন্স যখন আমরা গঠন করব তখন সময় স্ট্রাকচার ইউজ করব সাবজেক্ট, do অথবা does, not, verb one, extension. ইন্টারোগেটিভের ক্ষেত্রে ডু অথবা ডাজটা সামনে নিয়ে আসবা, ডু অথবা does plus subject plus verb one plus extension. প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখে নিব ডু এবং ডাজের ব্যবহার, কোন সময় ডু বসবে এবং কোন সময় ডাজ বসবে। তো চলো আমরা দেখে নিই ডু এবং ডাজের ব্যবহার। Do first person, second person এবং থার্ড পারসন প্লুরাল হলে, ফার্স্ট পারসন কোনগুলা? যেমন I, we, second person you, third person plural যেমন দে, এইসব পার্সনের সাথে ডু বসবে। ডাজ কোন সময় বসে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেমন হি, she, ইট, কারো নাম। এক্সাম্পল আকারে একটা নাম আমি এখানে লিখছি, সেটা হচ্ছে Monirul Islam. So third person singular number হাতে ডাজ বয়, ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরালের সাথে ডু বসে। তোমরা পারসন এবং নাম্বার প্রথম যে আমি আলোচনা করছি সেই বিষয়টা বুঝতে পারলে এখানে ডু এবং ডাজের ব্যবহারটা ইজিভাবে বুঝতে পারবা। এখন আমরা কিছু এক্সাম্পল দেখব। যেমন আমি তোমাকে অনুভব করি, I feel you. আমি তোমাকে অনুভব করি না, যেহেতু সেন্টেন্সটা নেগেটিভ, তার মানে আমরা দ্বিতীয় স্ট্রাকচার দিয়ে সেটাকে ইংরেজি করব। তো আমি ইংলিশ হচ্ছে I, I এর সাথে কি বয়? ডু অথবা ডু বসে, কারণ আমরা দেখছি ডু বসে ফার্স্ট পার্সনের সাথে, যেমন আই, আইয়ের সাথে ডু বসে। তো I do not feel you, আমি তোমাকে অনুভব করি না। আমি কি তোমাকে অনুভব করি? তখন সময় ডুটা সামনে নিয়ে আসবা, do I feel you, আমি কি তোমাকে অনুভব করি? আশা করি তোমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense বুঝতে পারছো। এখন আমি কিছু এক্সাম্পল তোমাদেরকে দিয়ে দেবো যাতে করে তোমরা নিজে নিজে প্র্যাকটিস করতে পারো। থার্ড পারসন এক্সাম্পল দেওয়ার আগে আরও কিছু নোট দেখে নাও। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। কিছু এক্সাম্পল দেখে নাও। যেমন সে স্কুলে যায়, সে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো সে ইংলিশ হচ্ছে হি, হির সাথে লাগার কথা ছিল গো, হি গো, তো গোর সাথে লাগছে কি কেন? ইএস লাগছে। কেন লাগছে? কারণ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয়। সো তাই আমরা ইউজ করছি he goes to school, সে স্কুলে যায় না, he does not go to school. সে কি স্কুলে যায়? Does he go to school? আশা করি তোমরা বুঝতে পারছো। দ্বিতীয় নোট, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে am, is, are, have, has ব্যবহৃত হয়। অনেক সময় আমরা am, is, are, have, has দেখলেই মনে করি যে এম, is, আর থাকলে মনে হয় টেন্সটা present continuous tense, have, has থাকলে মনে হয় টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আসলে এটা ভুয়া কথা। শুধু am, is, are, have, has থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় না। কেননা কারণ এম, is, আর এর পরে আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার হচ্ছে subject plus, sorry, am, is, আর এর পরে আমরা জানি এম, is, আর এর পরে হয় ভার্বের সাথে আইএনজি। যদি এম, is, আর এর পরে ভার্বের সাথে আইএনজি হয় তাহলে হবে present continuous tense. Have, has এর পরে যদি ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হয় তাহলে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সো এখানে তোমরা লক্ষ্য করো, আমি লিখছি চন্দ্রটি উজ্জ্বল, চন্দ্র উজ্জ্বল, the moon is bright. So এখানে কিন্তু ইজ আছে, কিন্তু এরপরে কোনো ভার্ব নেই, ভার্বের সাথে আইএনজি নাই, তাই এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। পরে লিখেছি দেখো, ইহার একটি লেজ আছে, it has a tail. তো এখানে হ্যাজ আছে কিন্তু তারপরে কোনো ভার্ব নাই, ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম নাই, তার মানে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তুমি খুব চালাক, you are very clever. So এখানে তুমি লক্ষ্য করো আর আছে, বাট এরপরে কোনো ভার্বের সাথে আইএনজি নাই, কোনো ভার্ব নাই, সো সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা example of present indefinite tense দেখবো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কিছু এক্সাম্পল দেখে নিব। আমি সেই এক্সাম্পলগুলো না পড়ে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিব, আর তোমরা স্ক্রিনশট দিয়ে রাখি পরবর্তীতে প্র্যাকটিস করবা। এ হচ্ছে তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এক্সাম্পল। এগুলো আমি দিয়েছি তোমাদের প্র্যাকটিস করার জন্য। তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দাও পরবর্তীতে প্র্যাকটিস করার জন্য, নয়তোবা এই ভিডিওটা এখানেই আটকে দিয়ে এগুলো প্র্যাকটিস করার পরে পরবর্তী ভিডিওটি শুরু করো। ওকে, আমরা এখন দেখব present continuous tense. Present continuous tense. Present অর্থ যেহেতু বর্তমান, কন্টিনিউয়াস অর্থ যেহেতু চলমান, টেন্স অর্থ যেহেতু সময়, তার মানে বর্তমান সময়ে যে কাজটা চলমান থাকবে কিংবা যে টেন্স দ্বারা বর্তমানকালে কোনো কাজ হচ্ছে বা চলছে বোঝায় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। আর কন্টিনিউয়াস যেহেতু চলমান, তার মানে বর্তমানকালে যে কাজটা চলতে থাকবে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। এখন আমরা স্ট্রাকচারটা দেখে নেব। অ্যাফার্মেটিভ স্ট্রাকচার হচ্ছে subject, am, is, are, verb one, ING extension. Negative structure subject, am, is, are, not, verb one, ING extension. Interrogative structure am, is, আরটা সামনে নিয়ে আসবা, subject, verb one, ING extension. এই ছিল আমাদের স্ট্রাকচার। এখন আমরা দেখব এম, is, আর এর ব্যবহার। এম, is, আর এর ব্যবহার।
এম ব্যবহৃত হয় আয়ের সাথে, ইজ ব্যবহৃত হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে, যেমন he, she, it, name. Are ব্যবহৃত হয় we, you, they third person plural নাম্বারের সাথে। আশা করি তোমরা এম is আর এর ব্যবহার বুঝতে পারছো। এখন আমরা কিছু এক্সাম্পল দেখে নেব। আমি তোমাকে অনুভব করতেছি, I am feeling you. কারণ সেখানে আমি I use করছি, এর আগে দেখলাম আয়ের সাথে হয় কি অক্সিলারি ভার্ব হিসেবে এম বসে। তো I am feeling you, আমি তোমাকে অনুভব করতেছি। আমি তোমাকে অনুভব করতেছি না, তো যেহেতু নেগেটিভ তার মানে আমরা দ্বিতীয় স্ট্রাকচার ইউজ করব। সো I am, তারপরে বসে not, I am not feeling you. আমি তোমাকে অনুভব করতেছি না। আমি কি তোমাকে অনুভব করতেছি? সরি, এখানে না হবে না। আমি কি তোমাকে অনুভব করতেছি? তো am I feeling you, am I feeling you, আমি কি তোমাকে অনুভব করতেছি? এখানে নাটা হবে না। এখন আমি তোমাদেরকে example of present continuous tense দেখাবো। তোমরা লক্ষ্য করো, এখানে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কিছু এক্সাম্পল দিয়ে দিছি তোমাদের প্র্যাকটিস করার জন্য। এই এক্সাম্পলগুলো পড়ে আমি আর সময় নষ্ট করতেছি না, বাংলা অর্থ সহকারে সুন্দরভাবে দিয়েছি, তোমরা যাতে নিজে নিজে প্র্যাকটিস করতে পারো। সো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দাও, তোমরা এখনই প্রত্যেকটা Tense ভালোভাবে বুঝে, প্রত্যেকটা এক্সাম্পল ভালোভাবে স্ট্রাকচার অনুসারে বুঝে পড়ার চেষ্টা করো। এই টেন্সগুলো প্র্যাকটিস করার পরেই তোমার পরবর্তী ভিডিওটা স্টার্ট করো। এখন আমরা দেখব প্রেজেন্ট পারফেক্ট Tense। কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনো বিদ্যমান, তাকে প্রেজেন্ট পারফেক্ট Tense বলে। Structure, affirmative structure, subject have অথবা has, verb 3 extension. Negative, subject have অথবা has, not, verb 3 extension. Interrogative, have অথবা has, subject, verb 3 extension. Have has এর ব্যবহার। Have has ব্যবহৃত হয় ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরালের ক্ষেত্রে। যেমন I, we, you, they, এই পারসনগুলোর সাথে হ্যাভ ব্যবহৃত হয়। হ্যাজ ব্যবহৃত হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে, যেমন হি, she, it, name. তো নাম হিসাবে একটি নাম আমি কেন রাখলাম মনিরুল ইসলাম। তো এগুলো হচ্ছে third person singular number. Third person singular number সাথে হ্যাজ বসে আর সবসময় হ্যাভ বসে। আশা করি তোমরা অক্সিলারি ভার্বের ব্যবহার বুঝতে পারছো। এখন আমরা কিছু এক্সাম্পল দেখব। আমি তোমাকে অনুভব করেছি। আগে বলছিলাম আমি তোমাকে অনুভব করতেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। এখন বলছি কি আমি তোমাকে অনুভব করেছি, কাজটা কমপ্লিট কিন্তু ফলাফল বিদ্যমান। সো সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense। যেহেতু প্রেজেন্ট পারফেক্ট Tense তাই আমরা এই স্ট্রাকচারটা ইউজ করব। সো আমি তোমাকে অনুভব করেছি, আয়ের সাথে আমরা আগে দেখছিলাম বসে কি হ্যাভ, তো I have felt you, কেন ফিল হবে না, মূল ভার্বের V3 হচ্ছে felt you, I have felt you. আমি তোমাকে অনুভব করেছি না, I have not felt you.
আমি কি তোমাকে অনুভব করেছি? সো 3 নম্বর স্ট্রাকচারটা হবে যেহেতু interrogative, have I felt you. আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে কিছু এক্সাম্পল দেখাবো। Example of present perfect tense. আমি একটি চিঠি লিখেছি, I have written the letter. আমি এখানে প্রত্যেকটা এক্সাম্পলের বাংলা অর্থ সহকারে সুন্দরভাবে দিয়েছি যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের পূর্ণাঙ্গ আলোচনা করব। এর আগে তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিতে এই এক্সাম্পলগুলো সুন্দরভাবে করে নাও। ওকে ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা দেখব present perfect continuous tense. Present perfect continuous tense, অতীতে কোনো কাজ শুরু হয়ে এখনো চলমান এমন বোঝালে তা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। Structure: affirmative, subject have been has been, verb one ING, object since অথবা ফর, তারপর হবে time. Negative, subject have not been has not been, verb one ING, object since বা ফর, টাইম। ইন্টারোগেটিভ, have অথবা has, subject been, verb one ING, object since অথবা ফর, তারপর টাইম। এখন আমরা দেখব সিন্স অথবা ফর এর ব্যবহার, কারণ এর আগে আমরা হ্যাভ এর ব্যবহার এবং হ্যাজ এর ব্যবহার দেখেছি। হ্যাভ যে জায়গায় বসবে সেখানে বসাবা have been, has যে জায়গায় বসবে সেখানে বসাবা হ্যাজ বিন। এখন আমরা সিন্স অথবা ফর এর ব্যবহার দেখব। সিন্স ফর এর ব্যবহার, থেকে বা হতে বোঝালে সিন্স, ধরে বা যাবৎ বোঝালে ফর হয়। থেকে বা হতে বোঝালে সিন্স, ধরে বা যাবৎ বোঝালে ফর হয়। এক্সাম্পল আমরা এইটার একটু ধারণা নিয়ে নিই। এক্সাম্পল, আমি তোমাকে সকাল থেকে অনুভব করেছি। আমি প্রথম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখছিলাম আমি তোমাকে অনুভব করি, কন্টিনিউয়াস, আমি তোমাকে অনুভব করতেছি, পারফেক্ট, আমি তোমাকে অনুভব করেছি, পারফেক্ট কন্টিনিউয়াস, আমি তোমাকে সকাল থেকে অনুভব করতেছি, অনুভব করছি। সো সেটা যেহেতু পূর্বে শুরু হয়ে বর্তমানে চলতেছে, তার মানে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে সাবজেক্ট হচ্ছে আই, তো আয়ের পরে আমরা জানি আয়ের সাথে বসে have been, তো I have been, ভার্বের সাথে হয় আইএনজি, তো I have been feeling, তারপরে অবজেক্ট, অবজেক্ট হচ্ছে you, I have been feeling you. এখন থেকে বা হতে বোঝালে, থেকে বা হতে বোঝালে আমরা কি লিখবো? সিন্স লিখবো। ওই যে থেকে, তো এখানে কি আছে? থেকে, তার মানে এর সাথে কি বলবে? সিন্স। আমি তোমাকে সকাল থেকে অনুভব করছি, I have been feeling you since morning. এখন বলছি আমি তোমাকে সকাল থেকে অনুভব করছি না, সো নেগেটিভ স্ট্রাকচার হবে I have not been feeling you since morning. আমি কি তোমাকে সকাল থেকে অনুভব করছি? সো এখানে হ্যাভ অথবা হ্যাজটা সামনে নিয়ে আসবা, have I been feeling you since morning. আশা করি তোমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বুঝতে পারছো। এখন আমরা কিছু এক্সাম্পল দেখব।
এখানে আমি কিছু এক্সাম্পল লিখে দিচ্ছি তোমাদের প্র্যাকটিসের জন্য। এই এক্সাম্পলগুলো তোমরা খাতায় লিখে নিজে নিজে প্র্যাকটিস করে পরবর্তী ভিডিওটা শুরু করো। আশা করি তোমরা Tense সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবা। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা পাস্ট টেন্সে মুভ করতেছি। পাস্ট টেন্সে মুভ করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই অবশ্যই আমি যা পড়িয়ে যেতেছি এগুলোর সাথে সাথে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস ছাড়া কিন্তু তোমরা পরবর্তীতে এগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিতে পারবে না। তো চলো আমরা শুরু করি past indefinite tense. Past indefinite tense আমরা প্রথমেই সংজ্ঞাটা দেখে নিই। যে Tense দ্বারা অতীতকালে কোনো কাজ ঘটে যাওয়া বোঝায় এবং যে কাজের ফল এখন আর বর্তমান নেই এরূপ বুঝালে ভার্বের পাস্ট ইনডিফিনিট Tense হয়। Structure, affirmative structure, subject verb to extension. Negative না বোধক, subject did not verb one extension. Interrogative did subject verb one extension. এই ছিল পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। এখন আমরা কিছু এক্সাম্পল দেখে নেব। আমি তোমাকে অনুভব করেছিলাম, I felt you. যেহেতু ভার্বের বি টু, ভার্বের বি ওয়ান হচ্ছে ফিল, ভার্বের বি টু হচ্ছে ফেল্ট। আমি তোমাকে অনুভব করেছিলাম, I felt you. আমি তোমাকে অনুভব করছিলাম না, I did not felt you. আমি কি তোমাকে অনুভব করছিলাম? Did I felt you? So affirmative structure হলে প্রথম স্ট্রাকচার, নেগেটিভের জন্য দ্বিতীয় স্ট্রাকচার, ইন্টারোগেটিভের জন্য তৃতীয় স্ট্রাকচার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন কিছু এক্সাম্পল দেখে নেব। আমি এখানে কিছু এক্সাম্পল দেখে লিখে দিচ্ছি তোমাদের প্র্যাকটিসের জন্য। তোমরা এগুলো প্র্যাকটিস করে পরবর্তী ভিডিওটা শুরু করবা। ওকে, চলো এখন আমরা দেখে নিই past continuous tense. Past continuous tense অতীতকালে বা অতীত সময়ে কোনো কাজ অবিরামভাবে চলছিল এর বুঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস Tense হয়। কন্টিনিউয়াস বলতে যেহেতু চলমান, তার মানে অতীতকালে যে কাজটা চলমান ছিল তাকে পাস্ট কন্টিনিউয়াস Tense বলে। স্ট্রাকচার, সাবজেক্ট ওয়াজ অথবা were, verb one ING extension. Negative, subject was অথবা were not verb one ING extension. Interrogative was অথবা were, subject verb one ING extension. আশা করি তোমরা স্ট্রাকচারগুলো বুঝতে পারছো। এখন আমরা ওয়াজ অথবা ওয়ারের ব্যবহার দেখব। ওয়াজ অথবা ওয়ারের ব্যবহার। ওয়াজ আই এবং third person singular number, he, she, it কিংবা কারো নাম, এগুলোর সাথে ওয়াজ বসে। ওয়ার বাকি সব যেমন plural form, we, you, they এগুলোর সাথে ওয়ার বসে। আশা করি তোমরা ওয়াজ এবং ওয়ারের ব্যবহার বুঝতে পারছো। এখন আমরা কিছু এক্সাম্পল দেখব। আমি তোমাকে অনুভব করেছিলাম, I was feeling you. আমি তোমাকে অনুভব করেছিলাম না, যেহেতু নেগেটিভ তার মানে 2 নম্বর স্ট্রাকচার ইউজ করব, I was not feeling you. আমি কি তোমাকে অনুভব করতেছিলাম? Was I feeling you. যেহেতু ইন্টারোগেটিভ তার মানে 3 নম্বর স্ট্রাকচার ইউজ করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা কিছু এক্সাম্পল দেখে নেব। Example of past continuous tense.
তোমরা দেখো, এখানে আমি অনেকগুলো এক্সাম্পল দিয়েছি। তোমরা এই এক্সাম্পলগুলো প্র্যাকটিস করার পরপরই পরবর্তী ভিডিওটা শুরু করবা। এখন আমরা আলোচনা করব পাস্ট পারফেক্ট Tense নিয়ে। প্রথমে আমরা দেখে নিই পাস্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা। অতীতকালে দুইটা কাজ সংঘটিত হয়, এর মধ্যে একটি কাজ আগে শেষ হয় এবং অপর কাজটি পরে শেষ হয়। এর বোঝালে যে কাজটা আগে শেষ হয় তাকে পাস্ট পারফেক্ট Tense করতে হয় এবং যে কাজটি পরে শেষ হয় তাকে পাস্ট ইনডিফিনিট Tense করতে হয়। এই স্ট্রাকচারটা একটু ভালোভাবে স্মরণ রাখবা। এখন আমরা একটি এক্সাম্পল দেখি। আমি ভাত খাওয়ার পর খেলতে গিয়েছিলাম। তোমরা এখানে একটু লক্ষ্য করো, এখানে কোন কাজটা আগে হয়েছে এবং কোন কাজটি পরে হয়েছে। আমি ভাত খাওয়ার পর খেলতে গিয়েছিলাম, তার মানে আমি ভাত খেয়েছি আগে, খেলতে গিয়েছিলাম পরে। সো যেহেতু আমি ভাত খেয়েছি আগে, তার মানে আমি ভাত খাওয়ার পর, সো এই সেন্টেন্সটা হবে কি পাস্ট পারফেক্ট Tense। যেটা আগে শেষ হয় সেটা হবে পাস্ট পারফেক্ট Tense, আর যে কাজটা পরে শেষ হয় সেটা হবে পাস্ট ইনডিফিনিট Tense। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এখন তোমরা এই বিষয়টা একটু মনে রাখবা যে পাস্ট পারফেক্ট টেন্সের দুইটা ঘটনা উল্লেখ থাকায় কনজাংশন হিসাবে বিফোর অর্থ পূর্বে এবং আফটার অর্থ পরে, এই দুইটা প্রিপোজিশন ব্যবহৃত হয়। এটা একটু তোমরা একটু মাথায় রাখবা। এখন আমরা একটু এক্সাম্পল দিয়ে দেখব। এর আগে আমরা একটা স্ট্রাকচার দেখে নিই যে subject plus had plus V3 plus V4 plus past indefinite। যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে পূর্বে উল্লেখ থাকে, কারণ বিফোর অর্থ হচ্ছে কি পূর্বে, পূর্বে উল্লেখ থাকে, তাহলে প্রথম স্ট্রাকচার দিয়ে তোমরা সেই সেন্টেন্সটাকে ইংরেজি করবা। যদি আফটার উল্লেখ থাকে মানে পরে উল্লেখ থাকে, তাহলে দ্বিতীয় স্ট্রাকচার দিয়ে সেই সেন্টেন্সটাকে ইংরেজি করবা। আশা করি তোমরা এই স্ট্রাকচারটা বুঝতে পারছো। এক্সাম্পল দিয়ে আমি বিষয়টা ক্লিয়ার করে দিই। তোমরা দেখো এখানে একটা এক্সাম্পল লিখছি আমি, দুইটা এক্সাম্পল দুইটা স্ট্রাকচারের জন্য। যেমন ডাক্তার, সরি এখানে ডাক্তার লেখা হয়েছে, শুধু এখানে র হবে। ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। সো এখানে তোমরা একটু লক্ষ্য করো, পূর্বে কথা উল্লেখ আছে, যেহেতু পূর্বে উল্লেখ আছে, পূর্বে অর্থ কি বিফোর, তার মানে প্রথম স্ট্রাকচার দিয়ে আমরা এই সেন্টেন্সটাকে ইংরেজি করব। আর দ্বিতীয় হচ্ছে দেখবা এখানে কোন কাজটা আগে হয়েছে এবং কোন কাজটা পরে হয়েছে। দেখো তো কোন কাজটা আগে হয়েছে, যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল। সো রোগী আগে মরছে, যেহেতু রোগী আগে মারা গেছে তার মানে এটা হবে পাস্ট পারফেক্ট Tense. তো আমাদের স্ট্রাকচার দেখা গেছে প্রথমে past perfect tense, subject plus had plus V3, মানে পাস্ট পারফেক্ট Tense লিখতে হবে। তো পাস্ট পারফেক্ট Tense কি, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, তো এখানে সাবজেক্ট কি রোগী, তো লিখবো কি the patient, তারপরে কি দেওয়ার কথা হ্যাড, হ্যাড তো বাড়বে V3, তো মারা যাওয়ার ইংলিশ হচ্ছে ডাইড, তো আমরা V3 হচ্ছে কি ডাইড লিখলাম, ঠিক আছে। তারপরে কি বলছে বিফোর, এই যে বিফোর লিখছি। তো past indefinite tense, past indefinite tense কি ডাক্তার আসবার, তো ডাক্তার the doctor, যেহেতু আমরা পাস্ট ইনডিফিনিট Tense লিখবো সাবজেক্ট প্লাস মূল ভার্বের V2, তো কামের V2 হচ্ছে কি কেম, তার মানে ইংলিশ কি হচ্ছে the patient had died before the doctor came. আশা করি তোমরা প্রথম স্ট্রাকচার দিয়ে এক্সাম্পলটা বুঝতে পারছো। দ্বিতীয় স্ট্রাকচার দিয়ে এক্সাম্পলটা দেখো, Past indefinite tense after subject had plus V3। যেমন আমি বই পড়ার পরে আমার বোন ঘুমিয়েছিল। এখন দেখো তুমি এখানে কোন কাজটা আগে হইছে এবং কোন কাজটা পরে হইছে। আমি বই পড়ার পরে আমার বোন ঘুমিয়েছিল, তো আমি বই পড়ছি আগে, আমার বোন ঘুমাইছে পরে, তার মানে আমি বই পড়া সেটা আগে হইছে। যেহেতু এই কাজটা আগে হইছে সেই কাজটা আমি পাস্ট পারফেক্ট Tense করব, আর পরের কাজটা যেহেতু পরে হইছে সেটা হলো পাস্ট ইনডিফিনিট Tense। আর যেহেতু পরে উল্লেখ আছে, পরে অর্থে কি আফটার, তার মানে পরবর্তী স্ট্রাকচার 2 নম্বর স্ট্রাকচার দিয়ে আমরা সেন্টেন্স গঠন করব। এখন আমরা একটু দেখে নিই যে তো প্রথম কি লিখবো পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট বলতে কি যে কাজটা পরে হইছে, কোন কাজটা আমার বোন ঘুমাইছিল, তো my sister slept. তো তারপরে কি বলছে আফটার, দিলাম আফটার। তারপরে কি বলছে subject had V3। So subject পরবর্তী সেন্টেন্সের সাবজেক্ট কি আমি, আই, তো হ্যাড দিলাম হ্যাড। আর বই পড়া ইংলিশ কি রিড এ বুক, তো ইংলিশ কি হলো my sister slept after I had read the book. আশা করি তোমরা পাস্ট পারফেক্ট Tense বুঝতে পারছো। এখন আমরা পাস্ট পারফেক্ট টেন্সে কিছু এক্সাম্পল দেখবো। এখানে আমি অনেকগুলো এক্সাম্পল লিখছি, তোমরা এই এক্সাম্পলগুলো প্র্যাকটিস করবা। শুধু অ্যাফার্মেটিভ দিয়েই নয়, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স দিয়েও তোমরা এই এক্সাম্পলগুলো প্র্যাকটিস করবা। আমি আশা করি তোমরা যদি এই প্রত্যেকটা টেন্সের এক্সাম্পল সহকারে তোমরা পড়ো তাহলে এই ক্লাসটাই তোমার লাইফের শেষ ক্লাস হয়ে যাবে। তোমরা তোমার লাইফে আর কোনো টেন্সের ক্লাস দেখার প্রয়োজন হবে না। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা দেখতেছি পরবর্তী Tense ফিউচার ইনডিফিনিট। তোমরা ভাবতে পারো যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense তো দেই নাই, কারণ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কোনো প্রয়োজন নাই, সেটা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় না, গ্রামাটিক্যাল পার্টও বেশি একটা প্রয়োজন হয় না। তো এখন আমরা দেখব ফিউচার ইনডিফিনিট Tense. প্রথমে ফিউচার ইনডিফিনিট টেন্সের সংজ্ঞাটা দেখে নেই। সংজ্ঞাটা কি? ভবিষ্যতে কিংবা আগামীতে কোনো কাজ সংঘটিত হবে এরূপ বুঝালে ভার্বের ফিউচার ইনডিফিনিট Tense হয়। Structure, affirmative structure, subject shall অথবা will, verb ing extension, verb extension. Negative structure, subject shall not কিংবা will not, verb one extension. Interrogative structure, shall অথবা will, subject verb one extension. আশা করি তোমরা স্ট্রাকচার বুঝতে পারছো। এখন শ্যাল অথবা উইলের ব্যবহারটা দেখব। শ্যাল অথবা উইলের ব্যবহার, শ্যাল ফার্স্ট পারসন I এবং উই এর সাথে ইউজ হয় শ্যাল। নোট, I এবং উই এর সাথে উইর সাথে ও উইল ব্যবহার করা হয়, মানে আই উইর সাথেও আমরা উইল ব্যবহার করতে পারি। এখানে আই উইর সাথে কি লেখা আছে শ্যাল ব্যবহৃত হয়। তো আমরা যদি ইচ্ছা করি আই উইর সাথে will use করতাম তাহলে পারবো, কোনো সমস্যা নাই। আর উইল বাকি সব, মানে উইল সব কিছুর সাথে ব্যবহার করতে পারবা। তোমরা যদি মনে করো যে আমি শ্যাল ইউজ করবোই না, সবসময় will use করব, তাহলে কোনো সমস্যা নাই, সবসময় will use করতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা কিছু এক্সাম্পল দেখব।
আমি তোমাকে অনুভব করব, I shall অথবা will feel you. আমি তোমাকে অনুভব করব না, I shall অথবা will not feel you. আমি কি তোমাকে অনুভব করব? শ্যাল অথবা will I feel you. আশা করি তোমরা এক্সাম্পলটা বুঝতে পারছো। এখন আমি কিছু এক্সাম্পল তোমাদেরকে দিয়ে দেবো প্র্যাকটিস করার জন্য। এই এক্সাম্পলগুলো প্র্যাকটিস করি তোমরা পরবর্তী ভিডিওটা রান করবা। ওকে সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে ভিডিওটা থামিয়ে দাও, থামিয়ে দিয়ে প্রত্যেকটা এক্সাম্পল প্র্যাকটিস করো, খাতায় লিখো, স্ট্রাকচার অনুযায়ী এগুলো প্র্যাকটিস করো। এর পরবর্তী ভিডিওটি রান করো। আমরা দেখতেছি এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, সরি আমরা এখন দেখব ফিউচার কন্টিনিউয়াস Tense। প্রথমে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সের সংজ্ঞাটা দেখে নিব। ভবিষ্যৎ কিংবা আগামীতে কোনো কাজ চলতে থাকবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার কন্টিনিউয়াস Tense হয়। Structure, affirmative structure, subject shall be will be verb one ing extension. Negative, subject shall not be will not be verb one ing extension. Interrogative structure, shall অথবা will subject be verb one ing extension. আশা করি তোমরা এক স্ট্রাকচারগুলো বুঝতে পারছো। এখন আমরা এক্সাম্পল দিই, সেটা পূর্ণাঙ্গভাবে ক্লিয়ার হয়ে যাব। আমি তোমাকে অনুভব করতে থাকবো, I shall অথবা will be feeling you. আমি তোমাকে অনুভব করতে থাকবো না, I shall not will not be feeling you. আমি কি তোমাকে অনুভব করতে থাকবো? শ্যাল অথবা will I feeling you. আশা করি তোমরা এক্সাম্পলগুলো বুঝতে পারছো। এখন আমি কিছু এক্সাম্পল তোমাদেরকে দিয়ে দিব তোমরা বাসায় প্র্যাকটিস করার জন্য। এই এক্সাম্পলগুলো তোমরা প্র্যাকটিস করবা পূর্ণাঙ্গভাবে, তাহলে তোমাদের ফিউচার কন্টিনিউয়াস Tense নিয়ে সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আজকের এই ক্লাসটা পূর্ণাঙ্গভাবে বুঝতে পারছো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।